বাগেরহাট জেলার একটি পাশেই জেলা, এটা পিরোজপুরের মধ্যে পড়ছে। এই যে তরমুজগুলো এখন পর্যন্ত ছোট, এগুলো এখনো অনেক বড় হবে। এই তো তরমুজ আসলে কেজি মাপে কখনোই বিক্রি হয় না, অর্থাৎ খেতে যারা মালিক, যারা চাষ করে কৃষক, তারা বিক্রি করে না, এবং যারা এই তরমুজটা এখান থেকে যারা ক্ষেতটা নিয়ে যায় কিনা, পাইকাররা কেজিতে বিক্রি করে না। কিন্তু কিছু লোক বাজারে যারা ছোট ছোট দোকানদার ব্যবসায়ী, তারা এই তরমুজকে খুচরা যারা বিক্রি করে তারা কেজিতে বিক্রি করে। খারাপ পরিস্থিতি মানুষের বিভ্রান্ত সৃষ্টি করেছে, যেটা আমাদের কারোই কাম্য না।
আলহামদুলিল্লাহ ভাই ভালো, প্রতি বছরে না এবছর আলহামদুলিল্লাহ ভালোই।
তরমুজ
এখনও তরমুজ তো বড় হয় না, এই যে দেখেন এই সাইজ হলো ছোটো, এই তরমুজ অনেক বড় হবে, 8 থেকে 10 থেকে 12 কেজি তোমার তরমুজ হয়তো দেখছেন, আমাদের তরমুজ সব জায়গায় যায়।
আচ্ছা, এই গাছটা দুইটা রাখছেন না?
না, প্রত্যেক গাছে এক একটা।
ও, প্রত্যেক গাছে একটা, কারণ কি ভাই একটা বা দুইটা দেখি?
হ্যাঁ ভাই, একটা রাখলে আমাদের এই ফলটা বড় হয়, বলিষ্ঠ বেশি হয়, আর দুইটার কারণে মালগুলা ছোট হয়ে যায়, চাপিল হয়ে যায়, এই কারণে আমরা এক একটা রাখি প্রত্যেক গাছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখেন,
তো অনেক জায়গায় তরমুজ।
হ্যাঁ এই যে অনেক বড় হবে, তরমুজের বয়স কম, 5 থেকে 7 দিন বোঝা যায়।
কই দেখি এটা। আচ্ছা, ও
এটা কালার এখনো আসেনি, উপর থেকেও দেখতে পাচ্ছে।
কালারটা একদম কাঁচা কালার, এটা এখন দেরি আছে পরিপক্ক হইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো সবুজ কালার এখনো।
এরকম একটা তো এগুলো
এই একটা দেখেন, এই তরমুজটার বয়স 2 থেকে 3 দিন, যত পানি দেবে তত বলবে।
2 থেকে 3 দিন, 2 থেকে 3 দিন কত কেজি, কতটুকু হয়েছে?
এইখানে হাফ কেজির বেশি আছে, হাফ কেজি বেশি, 700 গ্রাম আছে এরকমের, 700 গ্রাম।
কত গ্রাম? 700 গ্রাম।
জি,
কোনটা বড় হবে সেটা আপনি কিভাবে বুঝেন?
বুঝবো এই যেটা সমান ফাঁসা সমান এইগুলো বড় হবে। এই তিনটে সাইড এখানে থাকে তাই তো ই হবে না, বড় হবে না। আর।
একটা 10 কেজি তরমুজ হইতে কতদিন লাগতে পারে ভাই?
20 থেকে 22 দিন, 22 দিন অবশ্যই।
20 থেকে 22 দিনে। এখন কি করবেন ভাই?
ভাই এটা পানি দিতে হবে,
ও আচ্ছা, জমিতে গর্ত করে রাখছেন কেন এখানেই?
এইটাই কুয়ায় পানি পড়ে, এই পানি এইখান থেকে নিয়ে প্রত্যেক গাছি থেকে দিয়ে দেওয়া লাগে,
ও আচ্ছা, আর এই পানিটা উঠতেছে কোথা থেকে আসতেছে? এটা টিউবওয়েল থেকে আসতেছে।
টিউবওয়েল থেকে ওঠে। জি জি,
এটা প্রত্যেকটা গাছে দিতে হইবে?
হ্যাঁ, প্রত্যেকটা গাছে, প্রত্যেক মাঠে দিয়ে এরকম গাছি করা যায়, এরকম দিতে হবে। এটা আরও বলিষ্ঠ হবে, ঠিক আছে। প্রতি গাছে এক একটা তরমুজ। এই যে আমরা ফল ভাঙিয়ে লাই দিছি, একটা গাছে 2-3টা করে ফল আসে, একটা রাখলে বড় হবে।
এই যেগুলো ফেলাই দিচ্ছেন।
হ্যাঁ, ওইটা ফেলাই দিছে, ওইটা আর কোনো কাজে আসবে না।
কি এই তরমুজ কোথায় বিক্রি করেন, কিভাবে একটু বলেন তো?
ভাই আমরা এই ক্ষেত থেকে বিক্রি করে দিই।
ক্ষেত থেকে?
হ্যাঁ।
পাইকারি?
হ্যাঁ, পাইকার বলতে আমার এই বিঘা বিঘা হিসেবে কেনে, বিঘা 1.5 লাখ টাকা 1 লাখ টাকা কেনে।
পাইকারি এখান থেকে নিয়ে যায়? আপনারা কি কেজি মাপে তরমুজ বিক্রি করেন? এই যে একটা কেজি মাপ, যে কেজি মাপে ইয়ে আসছে,
জি না, জি না, জি না, জি না, জি না, জি না, আমরা কেজি বিক্রি করি না, আমরা এই ক্ষেত থেকে বিক্রি করি, তারাই ব্যবসা করে।
তাই?
হ্যাঁ।
ও, তাহলে এই যে কেজি মাপে একটা বলে বা বিক্রি করে, এটা কারা করে?
হুম। ভাই মনে করেন এই ইয়া ঠুয়া কেনে, এইগুলো ঠুয়া কিনে তারা ব্যবসা করে, 1 টাকায় 2 টাকা ব্যবসা করে ব্যবসায়িকরা,
আচ্ছা, না পাইকাররা তো এখান থেকে ঠুয়া নিয়ে যায় ক্ষেত সহ, কিন্তু পাইকাররা কি কেজিতে বিক্রি করে না খুচরা যারা বিক্রি করে, এটা কারা কেজিতে বিক্রি করে?
ক্ষেত সহ। তারাও খুচরা বেচে, মাপে বেচে, ঠিয়া বেচে, কিন্তু তাদের কাছ থেকে যারা নেয় তারা হয়তো খুচরা বেচে 30 টাকা 40 টাকা কেজি।
খুচরো এখান থেকে যারা নিয়ে যায় তরমুজটা, তারা তো বলছে আমরা কখনো কেজিতে বিক্রি করি না, তারা শত হিসেবে বিক্রি করে সাইজ।
হ্যাঁ, আমরাও কেজিতে বিক্রি করি না, সৎ হিসেবে। হ্যাঁ, আমাদের কাছ থেকে ঠুয়া বিঘা হিসেবে কিনে তারা শয়ে শয়ে বেচে।
তাহলে এই যারা কেজি বিক্রি করে এদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, এটা কি উচিত কিনা একটু?
ভাই উচিত না। এইটা মনে করেন আমার হিসাবে এই তরমুজটা 40 থেকে 50 60 টাকা কেনা, তারা এই তরমুজটা বিক্রি করতেছে 200 থেকে 250 টাকা। কতগুলো ব্যবসা করতেছে, সাধারণ মানুষ কীভাবে খাবে বলেন?
অর্থাৎ হ্যাঁ, এই তরমুজের যারা নিয়ে যায় তারা কিন্তু অল্প দামে নাকি ছাইড়ে দেয়, তাদের খরচটা রেখে অল্প কিছু লাভ রেখে ছাইড়ে দেয়, যেহেতু তারা খুচরো হয়, পাইকারি বিক্রি করে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, যারা খুচরা বেচে তাদের লাভ হয় বেশি, তারা ওই কেজি মেপে বিক্রি করে। আসলে কেজি মেপে আমরা বিক্রি করি না, তারা করে। সাধারণ মানুষ কীভাবে খাবে? কারণ তরমুজটা মনে করেন 4 কেজি ওজন আছে, আর 3 4 12, 120 টাকা কেজি আসবে।
একটা
120 টাকা এই তরমুজটা বিল আসবে। আমাদের এইখান থেকে কিনবে হলো 40-50 টাকা।
ও তরমুজটা খেতে তো লাগবে, একটা বাচ্চা খেয়ে ফেলতে পারবে।
খেয়ে ফেলতে কিন্তু দাম কত দেখছেন, কাঁচামাল।
তাহলে একটা 10 কেজি 8 কেজি তরমুজ যদি কেনে তাহলে তার তো অনেক টাকা বিল আসবে, কিনতে পারবে না।
হুম, অনেক না, সাধারণ মানুষ খেতে পারবে না। আসলে ভাই আমরা কৃষকরা কিছু টাকা লাভ হইলে সাইডে দিই। এই যে দেখেন তরমুজ
হ্যাঁ হ্যাঁ,
10 থেকে 12 দিনের ভিতরে এইগুলো বিক্রি করা যাবে, দেখছেন
এই তরমুজ তো এগুলো তো অনেক বড় হবে। তারপরে এই একটা,
অনেক বড় হবে। এই একটাই যে এগুলো পানি, তরমুজে যত পানি দেবেন তত তরমুজ বলিষ্ঠ হবে।
তাই এই তরমুজ আপনাদের বিক্রি করার সময় আর কতদিন হবে?
হ্যাঁ, আমাদের এই ঈদের পরে বিক্রি করা শুরু হয়ে যাবে দুই একখানে, এই সব মাঠেই তরমুজ।
আচ্ছা, ঈদের পরে।
হ্যাঁ হ্যাঁ, ঈদের পরে।
গেলবারের তুলনায় এবছর কি চাষ কম না বেশি?
এবছর তরমুজের শেষ কপ অন্য প্রত্যেক গাছে তরমুজ। এই যে একটা গাছে একটাই তরমুজ, দেখছেন?
এখন পর্যন্ত সব গাছ কাঁচা।
হ্যাঁ, কাঁচা। এইটা আর বলিষ্ঠ হবে না, এটা ভাঙিয়ে এলছে, এটার গুদ বাঁকা হয়ে গেছে, এই কারণে বলবে না। এই মালটার সাইজ ভালো আছে, লম্বা চড়া আছে, এই কারণে এই মালটা বলবে বলে এটা রাখা হয়েছে, এরকম বিলে দিতে হয়।
ও, যা
তরমুজে লাভ হয় বুঝছেন বেশি ভাই। আমরা কি করবো ভাই, আমরা কৃষক, আমরা তো পরিশ্রম করতে হবে নাকি?
যেটা দেখলাম পরিশ্রম হচ্ছে বেশি, করতে হবে ভাই।